Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। সকালে সব কাজ করেই রান্নাঘরে চলে এলাম। এই যে আমি এখন কচুর বড়া ভাজবো, তো একটু দেখিয়ে নিলাম, মা বানিয়ে দিয়েছে তাই দেখিয়ে নিলাম, কারণ আমি এভাবে বানাতে পারি না, টানলে বড় হচ্ছে আবার ছোট হয়ে যাচ্ছে এরকম, তাই দেখিয়ে নিলাম। তো এই যে আমার কচুর বড়াটাও ভাজা হয়ে গেছে। এদিকে আবার পুঁইশাকের পাতার সেটারও বড়া ভাজবো। তো চলো বড়াটা ভেজে নেই। আজকেও অনেক কিছু রান্না হবে। পুঁইশাকের পাতার বড়া কেউ খেয়েছো নাকি আমাকে একটু জানিও তোমরা। আর এদিকে মাছের তেলের বড়া করছি, মাছের তেল একটু ছিল তাই বড়াও একটুই বানিয়েছি, তো কিন্তু খেতে টেস্ট লেগেছে। আবার এদিকে গাছের কাঁকরোল, আমাদের গাছের কাঁকরোলের পুর বানাচ্ছি, লাল করে ভেজে নিচ্ছি। লাল করে ভেজে নিলে খেতে টেস্ট বেশি লাগে। তো আমার এই যে বড়া ফাইনালি বানানো শেষ সব কিছু। এই যে এটা মাছের তেলের বড়া, মাছের তেলের বড়া বানিয়েছি। এটা কাঁকরোলের পুর, আমাদের গাছেরই কাঁকরোল বললামই তো। আর হলো এদিকে পুঁইশাকের পাতার বড়া, তারপর কচুর বড়া সেটা বলেছিলাম। এটা হলো মাছ দিয়ে কচুর মুখি দিয়ে তরকারি বানিয়েছি। আর এদিকে মাছ ভাজা রেখে দিয়েছিলাম, আর পুঁইশাকের চচ্চড়ি বানিয়েছিলাম। তারপরে এই যে আমি থালটা সাজিয়ে নিচ্ছি, এখন সবাই আমরা খেতে বসবো। লাইক কমেন্ট করে সাথে থাকো। টাটা।